আসসালামু আলাইকুম, স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্রে, যেখানে অপেক্ষা করছে এক অসাধারণ ভোজন অভিজ্ঞতা। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ইন্টেরিয়রটা খুবই সুন্দর, শুধু বাঁশ দিয়ে করা, আবার আপনাদেরকে বাঁচতে হবে না, মানে ইন্টেরিয়রটাই শুধু বাঁশ দিয়ে করা আর কি। খাবারের প্রাইস মোটামুটি রিজনেবল আছে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। এটা সম্পূর্ণটা মানে কাঠের তৈরি, কোনো রকমের ইট বালু সিমেন্টের কোনো স্পর্শ নাই। এখানে যে সিঁড়িগুলা, এগুলো হচ্ছে কাঠের তৈরি। পুরো রেস্টুরেন্টে, তিনতলা রেস্টুরেন্ট, পুরোটাই কাঠ, কোনো ধরনের কোনো ইট বালু সিমেন্ট নেই। এই হচ্ছে সেকেন্ড ফ্লোর না, এখানে একটা মাঝামাঝি একটা জায়গা, খুবই সুন্দর ইন্টেরিয়র, খুবই সুন্দর লাইটিং, মনোমুগ্ধকর পরিবেশ, জাস্ট দেখুন খুব সুন্দর। এই যে চারিদিকটা খুব অসাধারণ লাগতেছে। আর এখন যাচ্ছে সব থেকে সুন্দর জায়গা, সব থেকে সুন্দর জায়গা রুফটপে। এখানে হচ্ছে আপনি এই যে দেখেন, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আপনি আপনার প্রিয় মানুষ কিংবা পরিবার কিংবা ফ্রেন্ড সার্কেল যাকে নিয়ে আসুন, ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। খুবই সুন্দর। নেমে যাচ্ছে, পুরোটাই কাঠের। আর আমার মানে মাথায় আসতেছে না যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট সম্পূর্ণটা কাঠ দিয়ে কিভাবে তৈরি করলো। যাক, যাই হোক, সুন্দরই লাগে পরিবেশটা। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ ক্যানেল পাড়, এটা বললে আপনাকে এখানে এনে নামিয়ে দেবে। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে স্বপ্নবিলাস। আর আপনারা আসবেন, আমন্ত্রণ রইল।